কাকে আল্লাহ কখন কোন হিসাবে ওই হিসাবে নিযুক্ত করে কেউ বলতে পারে না। অতএব কি গ্রাম কুতুব আছে, শহর কুতুব আছে, জেলা কুতুব আছে, চিনেন না, জানেন না, কারো সমালোচনা করা যাবে? কারো সমালোচনা করা। মানিকগঞ্জ দরবার শরীফের যিনি পীর, আজ পর্যন্ত এই যে বিল্লাল ভাই কত বছর ধরে আসা যাওয়া করতেছে, সেন্টু ভাই কত বছর ধরে আসা যাওয়া করতেছে, সেলিম ভাই, রফিকুল ভাই যে আসা যাওয়া করতেছে, পর্যন্ত দিয়ে মানিকগঞ্জের পীর কোন পীরের ব্যাপারে বদনাম করছে, কোন আলেমের ব্যাপারে বদনাম করছে? তাহলে যে মানুষটা কারো কোনো সমালোচনা করে না, যে মানুষটা ভালো আলোচনা করে, তাহলে সেই মানুষটা কি সাধারণ কোন মানুষ? সাধারণ কোন মানুষ? জমার মুজাদ্দেদ হলেন আমার মুর্শিদ, সুবহানাল্লাহ কর। ওনার কাছে যে কত পথ ভোলা মানুষ সঠিক পথের দেখা পাইছে, কত চোর ডাকাত যায় আল্লাহর ওলি হয়ে গেছে, সুবহানাল্লাহ কর। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বাড়িতে চোর গেছে চুরি করতে। এই রাত্রে বড় পীর আব্দুল কাদের জিলানী রে এক লোক আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখাইতেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রে, জিলানী রে অমুক শহরের মাঝে একজন অলির দরকার, তাড়াতাড়ি অলি সকালবেলা নিযুক্ত করো। এখন বড় পীর আব্দুল কাদের জিলানী রাত্রিতে ঘুমাই রয়েছে, আর সকালবেলা অলি নিযুক্ত করবো কিভাবে? সকালবেলা তাড়াতাড়ি অলি পাঠিয়ে দিতে হবে এলাকার মাঝে। এক কুতুব যদি চলে যায় আরেক কুতুব আসে, জানেন না তো আপনার এগুলা কেন? আধ্যাত্মিক জগতের সবপত্র মাইপে ছিল আলাদা। ঘর বানাইছেন কয়টা খুঁটি, টিন দিয়ে দিছেন কয়টা ব্যারাক মারছেন, নইলে ঘর থাকবো? এত বড় আল্লাহর দুনিয়াটা কি আসমানটা খুঁটি ছাড়া বুঝেন না কিছু, এরকম না কিছু? বাংলাদেশে সারা বিশ্বের মধ্যে করোনা কত কত ভয়াবহ চিত্র হইল না করোনা? বাংলাদেশ মায়ের পেটে, কথা ঠিক কিনা? বাংলাদেশ কোথায় ছিল? মায়ের পেটে ছিল। অলি আল্লাহর দেশ হইল বাংলাদেশ, সুবহানাল্লাহ কর। এই দেশে কোনো নবী আসে নাই, কিন্তু অলিরা এসেছে, সুবহানাল্লাহ কর। অলিদের দোয়ার বরকতে, অলিদের নেক নজরের কারণে আমরা হেফাজতে আছি এখনো। আর আমরা যাই অলিগো মাজার ভাঙতে, কথা ঠিক কিনা? আমরা যে অলিগো বদনাম করি, মুসলমান হইলাম কার উসিলায়? কাদের উসিলায়? ব্রাহ্মণবাড়িয়া এনে কি মুসলমানরা বাস করতো? বুঝেন না? চন্ডাল ক্ষীর, কালীবাড়ি মোড়, কুমারশিনীর মোড়, এগুলোর মাঝে কি আগে কি মুসলমান আসলো না হিন্দুরা আসলো? আর অন কি মুসলমান? কার উসিলায় তো মুসলমান হইছেন? মুসলমান হইছেন যাদের উসিলায়, এখন তাদের কি মানতে আপনাদের সমস্যা?
বড় পীর আব্দুল কাদের জিলানী কে বললো সকালবেলা অলি নিযুক্ত করতে হবে। এই রাত্রে বড় পীরের বাড়িতে গেছে এক চোরে চুরি করতে, কারণ চুরি করে ঘর থেকে আর বাইরে পারে না। জানি যা ঘুরে গিরা জায়গা, জানে যা ঘুরে গিরা জায়গা, মানে কানা ধরছে, কথা বুঝলেন না? আর সকালবেলা তাহাজ্জুদ পড়তে যখন আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী একটু বিশ্রাম থেকে যখন উঠছে, চোরে দেখায় দেখায় উঠছে, হুজুর কইকে মাফ করে দেন, আমি তো বাইরেতে পারি না। কি হয়েছে? আমি তো চুরি করতে দিলাম। এই একটা কাম কর, মাফ করতে পারি সব টাকা কি? তুই আর এই এলাকায় থাকতে পারবি না। হুজুর এটা কোন কথা? খাওন কি? খাওয়ানোর ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা কি করবো? আল্লাহ করবো। তুই অমুক শহরে চলে যাবি, অমুক শহর অলি তুই। সুবহানাল্লাহ। সকাল হলে ওনারা কাটতে কুটতে বানতে বানাই দিছে, যা অমুক জায়গার অলি তুই। আল্লাহর অলিরা চোরেরও অলি করতে পারে কি পারে না?